বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু নাও মিলতে পারে। তো দেখি এবার আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিন কি এনার্জি নিয়ে আসছে, এনার্জি কি আছে আগামী দিনে। সাধারণ জেনারেল জেনারেল এনার্জি। আচ্ছা, three of wands, three of pentacles, কোনো একটা কাজের অপেক্ষায় আছো, হতে পারে কোনো ইন্টারভিউ বা হতে পারে কোনো চাকরি বা কোনো রকম কোনো হুম অনলাইনে কোনো ইনফরমেশন, কোনো একটা ইনস্টিটিউশন, কোনো একটা সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে কোনো ইমেল বা কোনো কলের অপেক্ষায় আছো। হুম page of pentacles, O O page of pentacles, devil, five, uh, seven of pentacles, four of pentacles, two of wands. এটা পুরোপুরি আলাদা একটা মেসেজ। এখানে যেটা দেখতে পাচ্ছি, কোথাও তুমি ইনভেস্ট করছো, সেই ইনভেস্টমেন্টটা কিভাবে করছো সেটা একটু দেখে নিও, কেননা এই ইনভেস্টমেন্টটা কিন্তু খুব একটা যে ফলপ্রদ হবে তা কিন্তু নয়। এখানে সেভেন অফ পেন্টিকেলস, তুমি ভেবেছিলে, আমি পার্সেন্টেজ দিয়ে বোঝাচ্ছি, তুমি ভেবেছিলে এখানে যতটা ইনভেস্ট করছো সেখানে হয়তো সত্তর শতাংশে তুমি ফিরে পাবে, কিন্তু না, এখানে কিন্তু ইনভেস্টমেন্টের তুমি একটা মিনিমাম চার চল্লিশ শতাংশ তুমি পাবে। For four of pentacles, seven of pentacles, তুমি আশা করেছিলে যে সাত টাকা ফেরত পাবে, সেখানে কিন্তু তুমি চার টাকাই ফেরত পাবে। সেই জন্যে কিন্তু যেখানে তুমি ইনভেস্ট করছো একটু বুঝে করবে, এখানে কিন্তু হুম সিদ্ধান্ত তোমার ভুল হওয়ার সম্ভাবনা আছে। যাচাই করে নিও যা তুমি ভাবছো সেটা সঠিক কিনা। জাস্ট প্লিজ আমাকে দেখাও আর কিছু আগামী দিনের এনার্জি কর্মক্ষেত্রে। হুম একটু সময় নাও ইনভেস্টমেন্ট করতে। খুব সম্ভবত আমি না এখানে হয় তোমরা ট্রেড ট্রেড হতে পারে, ট্রেডিং এর কোনো ইয়ে হতে পারে যে টাকা যেখানে লাগাচ্ছ সেটা কিন্তু খুব একটা পরিস্থিতি ঠিক নয়।
আজকে যদি তোমরা শেয়ারের টাকার কথা বলছি, এখানে শেয়ারে যদি টাকা লাগানোর চেষ্টা করো, এটা কিন্তু সময় ঠিক নয়। আর কর্মক্ষেত্রে যেটা আর কি তুমি প্রথমের মেসেজটা এসেছিল যে কোনো একটা সরকারি কর্মক্ষেত্র থেকে তুমি কোনো ইনফরমেশন তুমি পাওয়ার সম্ভাবনা আছে, তো সেখানে কিন্তু World card, Chariot, Temperance, Two of Swords. খুব সম্ভবত ধৈর্য তোমায় ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। এখান থেকে আসছে পরিস্থিতি সঠিক হবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। দেখি এইট অফ ওয়ান্সের পরে কি বেরোয়, একটা কার্ডই নেবো আর এইট অফ ওয়ান্স, তারপরে আট দিন লাগবে, আট থেকে ন দিন লাগবে তোমার সেই পরিস্থিতি সঠিক হয়ে। দেখো এইট অফ ওয়ান্স আর নাইন অফ পেন্টিকেলস, তুমি যেই হতে পারে কোনো চাকরির পেপারস, চাকরির কোনো যে ওয়ার্ক অর্ডার বা কোনো রকম যে অফিসিয়াল কাগজগুলো হয় না তোমাদের, অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কিছু, সেই জিনিসগুলো বা অনলাইন কোনো ডকুমেন্টস, সেগুলো কিন্তু আসতে এখনো পর্যন্ত আট দিন, খুব সম্ভবত পাঁচ থেকে আট দিন তো আছেই, ন দিনের মাথায় তোমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে আসবে। Is it? Hmm, six of cups. তোমার খুব সম্ভবত ভিতরে কোনো বন্ধু আছে বা কেউ তোমার জানাশোনা আছে, সে হয়তো হেল্প করতে পারে। যদি ভিতরে কোনো জানাশোনা থেকে থাকে তাদেরকে একটু কাজে লাগাও, তাদের কাছ থেকে, ইয়েস, তাদের কাছ থেকে কাজে, তাদেরকে কাজে লাগিয়ে চেষ্টা করো। আরেকটা যেটা দেখতে পাচ্ছি, Lovers card, Six of Cups, পুরনো কোনো, এটা লাভ লাইফেও হতে পারে, লাভ লাইফের আমি মেসেজ দেখবো এক্ষুনি। পুরনো কোনো বন্ধু সে হয়তো আসতে পারে, সে বন্ধুত্ব হয়তো শুধু বন্ধুত্ব ছিল না। দেখি এবার লাভ লাইফে কি মেসেজ আছে, লাভ লাইফে কি মেসেজ আছে আগামী দিনে। Get to know each other, yes, get to know each other. আগামীকাল লাভ লাইফে কি মেসেজ আসতে পারে, কি ঘটতে পারে। ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, তোমার পার্টনার তোমার সঙ্গে দেখা করার কথা ভাববে, যোগাযোগ করার কথা ভাববে, আর হতে পারে তোমার সঙ্গে দেখা করতে সে আসবে। হুম, একটু লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে। হুম, ফ্রিডম, তুমি হয়তো তাকে ছেড়ে চলেই গেছিলে, তুমি হয়তো আশা করোনি সে আবার আসবে। রিচিং আউট, সে হয়তো রিচ আউট করতে পারে।
ওকে, দেখি এবার গাইডেন্স কি আছে। Get to know each other, তুমি কি করছো না করছো তোমার সম্বন্ধে জানার জন্যে, তোমার সঙ্গে দেখা করার জন্যে সে মানুষটা তোমার সঙ্গে একটু হলেও সময় কাটানোর জন্যে আসবে, একটু ফ্লার্টিং করবে তোমার সঙ্গে, তো ফাজলামি করতে পারে, তোমার সঙ্গে একটু সময় কাটানোর জন্য আসতে পারে। হুম, তোমার প্রতি প্রচণ্ড আকর্ষিত। তুমি ভেবেছিলে এই মানুষটা হয়তো তোমার জীবনে আর আসবে না, বা তুমি ওর কাছ থেকে কোনো রকম আর আশা রাখোনি, এক্সপেকটেশন রাখোনি, সেই মানুষটা কিন্তু তোমার কাছে আসতে চলেছে। রিচ আউট করবে, ফোন করতে পারে, যোগাযোগ করে বলবে যে দেখা করো। হুম, গাইডেন্স কি এঞ্জেলস? গাইডেন্স কি? Here and now, treasure island. আচ্ছা, here and নাও, তুমি এই মুহূর্তে যেটার উপরে ফোকাস করে রেখেছো সেইটার দিকে ফোকাস করো। খুব সম্ভবত তুমি কাজের দিকে ফোকাস করে রেখেছো, সেই ফোকাসটা যেন না সরে। ইয়েন, যদি কাজের জন্য তোমাকে অ্যাকশন নিতে হয় বা কোথাও যেতে হয়, সেই অ্যাকশন, সেই যাওয়াটা কিন্তু ক্যান্সেল করো না কারোর জন্য। এতগুলো নয়, এতগুলো আর একটা দাও, আর একটা। ওকে, অবজার্ভ। আচ্ছা, তোমার পার্টনার হোক কি তোমার হুম কাজের জায়গায় বা তুমি যেখানে ইনভেস্ট করছো সেই জায়গায় ইনভেস্ট করার আগে ভালো করে অবজার্ভ করে নিও যে তোমার কোথায় ইনভেস্ট করা উচিত। এক নম্বর। দু নম্বর হচ্ছে যে তোমার দিকে আসছে, যে মানুষটা তোমার দিকে আসছে লাভ লাইফে, সে তোমার জন্যে কতটা তোমার জন্য উপকারী বা তোমার ভালো চায় বা তোমার জন্যে হেল্পফুল, সেটা আগে বুঝে নাও, অবজার্ভ করে নাও যে এর সঙ্গে থাকলে কি তোমার কোনো রকম সাহায্য হবে বা তুমি গ্রো করতে পারছো কিনা, দুজনে মিলে একসঙ্গে গ্রো করতে পারছো কিনা, সেটাই দেখবে। যদি দেখো যে তোমার জন্য ও ঠিক, ওর জন্য তুমি ঠিক, ইকুয়ালি দুজন দুজনকে ঠিক করতে পারছো, দুজন দুজনকে উন্নতির দিকে নিতে পারছো, তাহলেই এই সম্পর্ক থাকবে। আদারওয়াইজ আমার মনে হয় তোমার নিজের ভাগ্যের জন্যে নিজেকে স্টেপ নিতে হবে, change in the way, this direction change করে নিতে পারো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। Thank you for watching my video, bye bye. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করুন। বাই।